সুপ্রিয় এইচএসসি ভাই বোনেরা, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সার্বজনীন গেট কাকে বলে, সার্বজনীন গেট কত প্রকার ও কি কি। যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট দুই প্রকার, যথা ১ নাম্বার nor gate, ২ number NAND gate. আজকে আমরা শিখব নর গেটের সার্বজনীনতা কিভাবে প্রকাশ করতে হয়। যখনই কিনা nor gate বা ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রকাশ করতে বলবে তখন আমরা কি করব, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে দেব। মৌলিক গেট করা আমরা শিখছি তিনটা, or gate, and gate, not gate. তো যখনই কিনা বাস্তবায়ন করতে কইব, যে গেটটা বাস্তবায়ন করতে কোক না কে, নর কইলে নর দেয়া করমু, ন্যান কইলে ন্যান দেয়া করমু। এখন যেহেতু কইছে নর গেটের সার্বজনীনতা প্রকাশ করতে, তাহলে আমি কি লিখছি, nor gate দিয়ে or gate বাস্তবায়ন। এখন নর বানামে অর আছে, অর বানামে অর আছে, তার মানে কি মিলছে না? মিললে আমরা কি কইছি, জোড় সংখ্যক গেট লাগে। কেমনে মাথায় রাখবেন কি, মিল থাকলে লাগবে আমার জোড় সংখ্যক গেট। জোড় মানে কি হয় 2 আর নয়তো 4। অমিল থাকলে কি বিজোড় সংখ্যক গেট লাগবে। বিজোড় মানে কি হয় একটা আর নয়তো তিনটা গেট আঁকবো। আর অর গেটের সমীকরণ আমরা শিখে মৌলিক গেটের ক্লাসে। অর গেটের সমীকরণ a plus B, and গেটের সমীকরণ a into B, not গেটের সমীকরণ হইছে এ বার। এখন আমি কি লিখছি শিরোনাম, nor gate দিয়ে or gate বাস্তবায়ন। নর বানামে ও আর আছে, অর বানামে ও আর আছে, তাহলে এটার লগে এটার চেহারা মিলে। তাহলে মিল থাকলে আমরা কি কইছি, জোড় সংখ্যক গেট লাগবে। জোড় সংখ্যক গেট মানে কি হয় দুইটা আর নয়তো কি চারটা গেট আঁকতে হইব। কোন গেট আঁকবো? Nor gate. কারণ কি নর গেট দিয়ে যেহেতু বাস্তবায়ন করতে কইছে, তাহলে আজকে যত গেট আঁকবো সব নর গেট আঁকবো। আচ্ছা তাহলে চলেন শুরু করি। এখন কোনো কিছুর সামনে এন থাকা মানে কি নট, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? যেহেতু nor gate দেখ বলছে, nor gate দিয়ে বাস্তবায়ন করবো। nor gate পারি না, or gate তো পারি। or gate দেখতে কিরকম, এরকম বাঁকা চাঁদ। আমার কি or gate বলছে না nor gate বলছে? নর। কোনো কিছুর সামনে এন থাকা মানে কি not, not হলে সামনে একটা কি হয় পুটুলি। তাহলে প্রথম তারের নাম এ, দ্বিতীয় তারের নাম বি। বাঁকা চাঁদ যেহেতু আঁকছি তার মানে যোগে আছে গেটটা, পুটুলি আছে মাথায় কি হইব হোল বার। এটা আঁকবো কইছি কয়টা, হয় দুইটা নয়তো চারটা। আঁকছি কয়টা, একটা। আরেকটা একটা দেখি। nor gate কইছে, nor gate পারি না, or gate পারি। or gate দেখতে কিরকম বাঁকা চাঁদ। আর nor gate বলছে না, কোনো কিছুর সামনে এন থাকা মানে কি not, not হলে সামনে কি হবে একটা পুটুলি। তাহলে এক তারে কি যায় nor gate, এক তারে যায় না, তাহলে তার জোড়া দিলাম। এই তারটার নাম কি আছিল, A plus B whole bar. পুটুলি থাকার কারণে আরেকটা বার। আর আমরা শিখছি কোনো কিছুর মাথার উপরে ডবল বার থাকলে পরের লাইনে কি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। তাহলে ডবল বার আসিল আগের লাইনে, পরের লাইনে ভ্যানিশ হয়ে কি হয়েছে, এ প্লাস বি হয়ে গেছে। তাহলে এ প্লাস বি কার সমীকরণ, অর গেটের সমীকরণ। যেহেতু or gate বের হয়ে গেছে তার মানে বাস্তবায়ন ঠিক আছে। তাহলে আমি গেট আঁকছি কটা, দুইটা, তাহলে চারটার কাছে আর যাওয়ান লাগতেছে না। দ্বিতীয় শিরোনামটা কি লিখছি, nor gate দিয়ে and gate বাস্তবায়ন।
কইছে আমারে nor gate দিয়া and gate বাস্তবায়ন করতে, নরের লগে এন্ড এর কোনো চেহারা মিলে না, যেহেতু চেহারা মিলে না তার মানে কি অমিল। অমিল থাকলে আমরা কি কইছিলাম বিজোড় সংখ্যক গেট লাগবে। বিজোড় মানে কি হয় এক আর নয়তো কি তিন। আচ্ছা চলে নাকি কি কইছি, বিজোড় মানে কি হয় একটা গেট আঁকতে হইব আর নয়তো তিনটা গেট আঁকতে হইব। এখন এন্ড গেটের কমপক্ষে ইনপুট থাকে কয়টা, দুইটা। যেহেতু কমপক্ষে দুইটা ইনপুট থাকে তাহলে কি আমি আর একটা গেট আঁকতে পারবো? একটা গেট আঁকতে পারতাছি না, তাহলে আমার গেট আঁকতে হইব কয়টা, তিনটা। তিনটা কোন গেট আঁকবো, যেহেতু nor gate দিয়ে বাস্তবায়ন করতে হয়েছে তিনটাই nor gate আঁকবো। তাহলে চলেন আঁকি। এ nor gate বলছে পারি না, or gate পারি। or gate দেখতে কিরকম বাঁকা চাঁদ, আর কোনো কিছুর সামনে এন থাকা মানে কি নট, তো নট হলে সামনে একটা কি হবে পুটুলি। তাহলে একটার ইনপুট জানা, তার কি করলাম জোড়া দিলাম। প্রথম আসিল কি এ, পুটুলি থাকার কারণে মাথায় কি দিছি বার। সেম ভাবে nor gate কইছে, nor gate পারি না, or gate পারি। or gate দেখতে কিরকম বাঁকা চাঁদ, নর বলার কারণে দিলাম পুটুলি, এক তারে যায় না তার জোড়া দিলাম। তাহলে এটার উত্তর কি আইলো বি বার। গেট আঁকছি কটা, একটা দুইটা, আমার আঁকতে গেছে কটা তিনটা। তাহলে আরেকটা nor gate আঁকা দেখি মিলান যায়নি। nor gate পারি না, or gate পারি। or gate দেখতে কিরকম বাঁকা চাঁদ, নর বলার কারণে দিলাম সামনে একটা পুটুলি। প্রথম তারের নাম এ বার, দ্বিতীয় তারের নাম বি বার। এটা যোগের গেট দেখে দিছি যোগ, পুটুলি আছে দেখা হোল বার। এখন এ বার আর হচ্ছে বি বারটা লেখলাম। এই বারটা আছে পুরোটার উপরে, আমি ভাঙ্গা করলাম কি অর্ধেক এদিকে দিলাম অর্ধেক বি এর মাথায় দিলাম। বার ভাঙ্গাইলে যোগটা কি হয়ে যায় গুণ, আর গুণটা কি হয়ে যায় যোগ। এখন ডবল বার থাকলে পরের লাইনে কি হয়ে যায় ভ্যানিশ হয়ে যায়। তাহলে A double bar B double bar vanish হয়ে পরের লাইনে কি হয়েছে এ বি। তো এ বিটা কি আছে গুণে, তো গুণের গেট মানে কি and gate, তার মানে বাস্তবায়নটা সম্পূর্ণ হয়েছে। তারপরেরটা কি শিরোনাম করছি, nor gate দিয়ে not gate বাস্তবায়ন করো। নরের লগে নটের কোনো চেহারা মিলে না, চেহারা যেহেতু মিলে না তার মানে কি অমিল। অমিল হইলে আমরা কি কইছি বিজোড় সংখ্যক গেট লাগবে। বিজোড় মানে কি হয় একটা নয়তো তিনটা। নট গেটটা কি কইছি ঘাড়তেরা গেট। কারণ কি একটু মাথায় রাখবেন, not gate হচ্ছে কি একটা মাত্র ইনপুট থাকে একটা মাত্র আউটপুট থাকে। যেহেতু একটা মাত্র ইনপুট একটা মাত্র আউটপুট, তাহলে কি আমি তিনটা গেট আঁকতে পারবো? তিনটা গেট আঁকতে পারবো না। তাহলে কটা গেট আঁকতে হইব? একটা গেট আঁকতে হইব। একটা কোন গেট আঁকবো? যেহেতু nor gate দিয়ে বাস্তবায়ন করতে গেছে তাহলে একটা nor gate আঁকবো। nor gate পারি না, or gate তো পারি। or gate দেখতে কিরকম বাঁকা চাঁদ, আর কোনো কিছুর সামনে এন থাকা মানে আমরা শিক্ষা লাইছি not, not হইলে সামনে একটা কি হয় ফুটুলি। nor gate একতারা ইনপুট যায় না, তাহলে তার জোড়া দিলাম। তার নাম আছিল এ, প্রথম তারের নাম কি এ, লেখছি এ। সেম ভাবে দ্বিতীয় তারটা বাইরে কাটতে এ এর তে লেখছি এ। এটা যোগের গেট দেখা দিছি মাঝখানে যোগ, পুটুলি আছে দেখা দিছি হোল বার। এখন হোল বার আছিল, আমি পরের লাইনে কি করতেছি, বারটা ভাঙ্গাই দিতেছি। বারটা ভাঙ্গাইলে যোগটা কি হয়ে যাবে গুণ। এখন আমরা শিখছিলাম বুলিয়ান উপপাদ্যে একরকম চেহারা থাকলে করা লাইন যায় একটা, তাহলে এ বার ইন্টু এ বার যে কথা, শুধু এ বার এক কথা, তাহলে এবার কার সমীকরণ, নট গেটের সমীকরণ। তাহলে বাস্তবায়ন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনার মনে প্রশ্ন হইতে পারে আমি কি লিগা nor gate দিয়ে or gate বাস্তবায়ন, nor gate দিয়ে and gate বাস্তবায়ন, nor gate দিয়ে not gate বাস্তবায়ন লিখছি। কারণ যখনই কিনা আমার বাস্তবায়ন করতে কইব তখন আমরা কি করব, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে দেব। মৌলিক গেটগুলি কি, or gate, and gate, not gate. তাহলে nor gate দিয়ে or gate লিখছি, nor gate দিয়ে and gate লিখছি, nor gate দিয়ে not gate লিখছি। সেম ভাবে যদি আমার ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে কইতো তাহলে কি করতাম, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট or gate বাস্তবায়ন করতাম, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট and gate বাস্তবায়ন করতাম, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট not gate বাস্তবায়ন করতাম।